ইন্টারভিউটা যে কখন চালু হবে, এক মাস ধরে দাঁড়িয়ে আছি ইন্টারভিউ এর জন্য, এখনো তার চালু হয়নি। দূর বাবা।
তুমি এক মাস ধরে দাঁড়িয়ে আছো আর আমি জানো পনেরো দিন ধরে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরটা মানে ভেঙে গেল। এই যে তোমরা এক মাস পনেরো দিন ধরে দাঁড়িয়ে আছো, আমি তিনশো পঁয়ষট্টি দিন এখানেই পড়ে আছি, তাও এখনো ইন্টারভিউ চালু হয় নাই।
দরজা ভেঙে দে তো, দরজা ভেঙে সব ঢুকে পড়তো। শালা যত সব ইন্টারভিউ দিতে এসে যদি এতদিন দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে আধার কার্ড করতে গেলে কি করব?
এই এই সবাই সরে যা, সরে যা।
হ্যাঁ অত শখ, এক মাস ধরে আমরা দাঁড়িয়ে আছি, অত শখ বললেই সরে যাবো নাকি? দূর মাসাই, লাইনের পিছনে দাঁড়াও। হুম, কি আমারে টাকলা আসছে, তাকে আবার সাইড দিতে হবে।
হ্যাঁ সাইড তো দিতেই হবে, নালে যাবো কি করে? সাইড দিন, সরে যান।
এই যে টাকলা, অত ব্যস্ত হলে হবে না, আমাদেরও লাইন আছে, তারপর আপনি দাঁড়ান। আপনি লাস্টে এসেছেন, লাস্টে দেবেন, অত তাড়াহুড়ার কি আছে?
আমি যদি না যাই না, তোরা তিনশো পঁয়ষট্টি দিন কেন, সারা জীবন এখানে বসে থাকবি, তাও তোরা ইন্টারভিউ দিতে পারবি না, ঠিক আছে?
আপনি কে এমন যে আপনার জন্য সারা জীবন দাঁড়িয়ে থাকলেও আমরা ইন্টারভিউ দিতে পারবো না? কে আপনি?
আরে হতচ্ছাড়া সব, আমিই তো স্যার। আমি যদি না যাই তোরা ইন্টারভিউটা দিবি কি করে?
স্যার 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 ফু প্রচুর বড় ভুল হয়ে গেছে স্যার, আপনাকে দেখে বোঝা যাচ্ছে না যে আপনি স্যার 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 ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন স্যার। স্যার আমাদের সবাইকে ক্ষমা করে দিন স্যার। স্যার স্যার
তুই ক্ষমা চাইছিস না আমাকে রোস্ট করছিস সেটাই তো বুঝতে পারছি না।
স্যার স্যার আমাদের প্রচুর বড় ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আপনি যান যান, তাড়াতাড়ি ইন্টারভিউটা চালু করুন স্যার। স্যার প্রচুর বড় ভুল হয়ে গেছে, সরি স্যার।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, একজনে একজনের নাম ধরে ডাকবো, একজন একজন করে আসবি, কেউ পাঁদরামি করবি না। ফার্স্ট কালুয়ায়
স্যার আসবো, বসবো স্যার।
চলে আসছে, দিয়ে নাটক করছে। বস, তুই কি কাজের সঙ্গে যুক্ত আছিস?
স্যার স্যার আমি আমি ট্রেনের হকার স্যার, হকার।
আচ্ছা, তোকে ওই হকারেরই একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, বল।
হ্যাঁ স্যার বলুন।
আচ্ছা বল তো, বাদাম কি করে তৈরি হয়, কোথা থেকে পাওয়া যায় এই বাদাম?
হ্যাঁ আমি বাদামই বিক্রি করি ঠিকই, কিন্তু বাদাম যে কোথা থেকে পাওয়া যায় সেটা তো জানি না স্যার। আমার কাছে তো ডাইরেক্ট বাদাম ভাজা হয়ে চলে আসে, তাই তো আমি বুঝি না কোথা থেকে আসে।
কিছুই তো জানো না, তাও ইন্টারভিউ দিতে আসছু, যা এখান থেকে, পালা পালা।
একটুর জন্য চাকরিটা আমার হাতছাড়া হয়ে গেল, ভালো লাগছে না। বাদাম বিক্রি করেই মনে হয় সংসার চালাতে হবে দেখছি।
নেক্সট কে আছে আসুন।
স্টিলের বাসন, থালা, বাটি, চাটু, যারা যারা নিতে চান চলে আসুন। একদম পিওর চাটু, পিওর থালা, পিওর বাটি, যে যে নিতে চান চলে আসুন, আপনাদের সংসারেরই জিনিস।
যে বাবু সোনা, এটা কোনো ফেরিওয়ালের দোকান না যে তুমি থালা বাসন বাটি বিক্রি করতে আসছো। বস।
বলে বলে মুখস্থ হয়ে গেছে তো, তাই এখানে এসে বলে ফেলেছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Sorry sorry sir.
তুই কি এইসব বিক্রি করিস?
হ্যাঁ স্যার।
তাহলে একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, বল।
হ্যাঁ বলুন স্যার।
এই যে থালা বাটি চাটু, এগুলো কোথা থেকে তৈরি হয়ে আসে?
স্যার বড় বড় কারখানা থেকে মনে হয় এগুলো আসে, আমার কাছে তো লুজ আসে, তাই বুঝতে পারি না কোথা থেকে আসে। আমি বড় বড় কারখানায় দেখছি এগুলা বিক্রি করতে।
আরে কি দিয়ে তৈরি হয় সেটা তো বলবি। বড় বড় কারখানা তোকে কে যাচাই করতে বলছে রে? তোর দ্বারা ওই ফেরিওয়ালার মতো চাটু বাটি বিক্রি করাই কাজ, তোর ইন্টারভিউ কোনো কাজ নেই, যা যা পালা।
আচ্ছা স্যার চলেই যাচ্ছি। একটা ইন্টারভিউ না দিলে কিছু হবে না। আমার কাছে তো থালা বাটি বাসনের গিয়ে আছে, আমি তা নিয়ে জীবনটা কাটিয়ে নেব।
নেক্সট কে আছে আসুন। বস ওখানে। এ দেখা একটু মনে ভদ্র ভদ্র মনে হচ্ছে রে। যা কোশ্চেন বলবো উত্তর দিতে পারবি তো?
হ্যাঁ স্যার বলুন।
তুই কাল রাত্রে কি খেয়েছু মনে আছে?
হ্যাঁ স্যার মনে আছে, আমি ভাত খেয়েছি, ইলিশ মাছ দিয়ে ভাত।
তাহলে ওই ইলিশ মাছেরই একটা কোশ্চেন জিজ্ঞাসা করছি, বল।
হ্যাঁ স্যার বলুন।
ইলিশ মাছের কটা মোট কাঁটা থাকে বলতো?
এটা আবার কোশ্চেন হলো নাকি? আপনার টাকলা মাথায় তো কিছুই বুদ্ধি নেই দেখছি। ইলিশ মাছ জীবনেও খেয়েছেন না? কটা কাঁটা আপনিও গুনেছেন? তাহলে আমি আপনাকে ঘুরে বলছি, আপনি বলুন তো।
মানে তোর সঙ্গে একটু মজা করছিলাম রে। আরে আরে মজা করছি।
মজা করতে হবে না, আপনার ইন্টারভিউ আমি থাকতেও চাই না। ইলিশ মাছে মোট কটা কাঁটা, আপনাকে ঘুরে কোশ্চেন করতে আপনি উত্তর দিতে পারছেন না, তাহলে আমাদের কি করে বলছেন যে উত্তর দেওয়ার জন্য?
আরে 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 তোর সঙ্গে একটু মজা করছিলাম রে।
টাটা বাই বাই, আপনার ইন্টারভিউ আমি থাকতে চাই না।
আরে আরে দাঁড়া না দাঁড়া, তোকেই আমার ইতে অফিসে দরকার রে। আরে দাঁড়া না দাঁড়া, তোর সঙ্গে একটু মজা করছিলাম রে, দাঁড়া না দাঁড়া।
আমি মজার পাত্র নয়, ঠিক আছে? আপনি যেরকম করে নাচাবেন আমরা সেরকম করে নাচবো নাকি? হুম, আপনার এই অফিসে আমার চাকরি করার দরকারও নেই, অনেক চাকরি পেয়ে যাব। এখন চলি। যাবার সময় ওরা দুজন বলে গেল স্যার যেন কেমন কেমন কোশ্চেন করছে, তখনই আমার সন্দেহ লেগেছে স্যারটা সুবিধার নয়।
হায় হায় রে, ছেলেটা চলেই গেল। ওকে আমার অফিসে দরকার ছিল। দেখতে কত সুন্দর, ওকে আমার অফিসে কত কাজে লাগতো। এই টাকলা মাথায় কিছুই বুদ্ধি বেড়াচ্ছে না, ওই জন্য লোকেরা ঠিকই বলে তোর মাথায় একটাও চুল নেই, কারণ তোর বুদ্ধি কম।